নমস্কার বন্ধুরা, আমি আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, আজকে সকাল থেকে আমি টার্গেট নিয়েছি যে আমি বাগানে যাব, ভিডিও করব, কিন্তু কিছুতেই করে উঠতে পারছি না, এত বৃষ্টি। দেখো ডালটা ভেঙে গেছে, কি করে ভাঙলো কি জানি। তো দেখেছো ডালটা ভেঙে গেছে, তো কিছুতেই পারছি না, এত বাজ পড়ছে, বৃষ্টি হচ্ছে প্রচুর, মেঘ ডাকছে, তো ছাদে উঠতেই পারছি না। একটু এই এই গাছটা আমি জবা ডালের গ্রাফটিং করব দেখে গাছটাকে রেডি করেছি, এখন দারুণ সময় গ্রাফটিং করার। তো দেখি এর মধ্যে কবে পারি, তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখো বাগানের হালচাল কি পরিস্থিতি। তো দেখো এই গাছগুলো তোমাদের দেখিয়েছি কালকে, যে বৃষ্টির জলে মানে নিচ থেকে শেকড় বেরিয়ে সেই শেকড়গুলো আবার বৃষ্টির জলে ভিজছিল, পচন ধরছিল। তো ওদেরকে এই ছাদে নিয়ে এলাম, নিয়ে এনে ওদের শিকড়গুলো নিচ থেকে ছেঁটে দিয়েছি। এখন আর আমি ধরবো না, তাই তোমাদের কাত করে দেখাতে পারছি না, তো পরে দেখাবো অবশ্যই। দেখো কি অবস্থা বৃষ্টিতে, দেখো ডালটা ভেঙে গেছে, প্রচুর ডালপালা ভেঙে যাচ্ছে, কি পরিস্থিতি দেখো। আমার দেখো ইনি ইনি আমার এই গেটের পাশ দিয়ে বেরিয়ে ওপরে উঠতে চাইছে। দেখা যায় আমি ওকে কিছু করছি না, দেখি ও কোথায় যায়। দেখো বন্ধুরা, আমার বাচ্চা কাচ্চার হালচাল দেখো, কেউ বড় হচ্ছে, আবার কেউ সেখানেই দাঁড়িয়ে আছে। দেখো এখানেও কিছু আমি কামিনী ফুল গাছের, সরি কাঞ্চন ফুল গাছের চা দানা দিয়েছি, এখনও চারা বেরোয়নি, দেখা যাক কি হয়। তো দেখো একে শেডের নিচে রেখেছি, এর বেশি জল পেলেই এর কুঁড়িগুলো ঝরে যায়, তো ওর জন্য ওকে শেডের নিচে রেখেছি। আর দেখো কামিনীতে কিন্তু আবার ফুল আসছে, দেখেছো? ওকে নিচে নামিয়ে রেখেছি, ওপরে থাকলে ভালো হতো, কিন্তু বারবারই কাত হয়ে পড়ে যাচ্ছিল, ওর জন্য মানে ওর টবের থেকে ওর গাছের ওয়েট বেশি হয়ে গেছে। কিন্তু আমি এখন ওকে নাড়াও দিতে পারছি না, কুড়ি আসছে, মানে এখন ওকে পটিং করার সময় না, আবার সামনের বছর করব। তো এই বছর এইভাবেই চলুক, এইভাবেই চলুক, পরের বছর দেখব, এই সিজনটা এরমভাবেই চালাবো। তো দেখো আজকে একটি ফ্যাকাশে হয়ে গিয়েও একটি সারদা ফুটেছে, এই দেখো। তবে ওরা ফ্যাকাশে হলেও ধীরে ধীরে এইবার কিন্তু ওদের ওদের আসল রূপ ফিরে আসবে, কারণ বৃষ্টিটা পেলো তো। যদিও বর্ষাকাল তো শুরু হয়নি, এটা হচ্ছে সাময়িক একটু বর্ষা নেমেছে। তো যাই হোক, সবাই প্রাণ ফিরে পেয়ে। তো চলো একটু ওপরের বাগানে যাই, ওপরের বাগানের কি পরিস্থিতি দেখে আসি।
এই যে আমার তিনতলার ছাদের ফলের বাগান, এটা হচ্ছে আমার ফলের বাগান। দেখো আমের মুকুল ঝুলছে, কিন্তু বৃষ্টিতে কটা থাকবে কি জানি। আমি একটু যে ভিটামিন স্প্রে করব তাও পারছি না, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। দেখো আমের গুটি ধরেছে, কতদূর কি থাকবে জানি না, গুটি তো অনেকই ধরে কিন্তু তারপরে আর থাকে না। ওই কারণে ভাবি তোমাদের কমসে কম গুটি তো দেখাই, তো তাই আমের গুটিগুলোই দেখাচ্ছি তোমাদের। দেখো দেখো আমের গুটি ধরেছে কিছুতে, আবার এ দেখো আবার নতুন একটা বেরোচ্ছে। এটা কিন্তু বারো মাস হয় এই আম গাছটায়, সেই গাছ আর কি। তো সবেদা গাছেও কিছু গুটি ধরেছে, খুব অল্প, খুব সামান্য ধরেছে। তবে এদের বয়স তো বেশি না, এক বছরও হয়নি, মাস ছয়েক হয়েছিল মনে হয়। আর এই যে এখানে, এটা যদিও আমাকে থাই ভ্যারাইটি বলে দিয়েছে, আমি যদিও সেদিন দোকানে গিয়ে বলেছি, আপনি বললেন থাই ভ্যারাইটি ভ্যারাইটি, অথচ আমটা কিন্তু ছোট, বেশি বড় হয়নি। তা বলে এবারটা দেখুন, এই আর কি। তো এই দেখো একটি আম ঝুলছে, একটি এই ধরেছে। আর দেখো আমার উচ্ছে গাছটা দেখো কি অসাধারণ হয়েছে। দেখো গাছটা দেখেই এত আনন্দ হচ্ছে আমার। ফল কি দেবে জানি না, ভেতরে ফল হয়েছে কি বুঝতেও পারছি না। দুটো তিনটে তো পাকা উচ্ছে সেদিন ফেলেছিলাম, তো এমন মানে উচ্ছে তো এত সুন্দর গাছ যখন উচ্ছে তো হবেই। তো দেখা যাক কতদূর কি হয়। দেখো কি সুন্দর উচ্ছে, খাবার পেয়েছে তো প্রচুর, এতে গোবর দেওয়া আছে প্রচুর। পেঁপে গাছ, উচ্ছে গাছই সব খেয়ে নিল, আমার আম গাছ কিছু পাচ্ছি না। দেখি এই লটটা হয়ে গেলে আবার ওদের ব্যবস্থা করব। তো চলো, বৃষ্টি টিপ টিপ করে এখনও পড়ছে, আর বেশিক্ষণ থাকবো না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে subscribe করে দিও। নতুন পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আর এই দেখো লঙ্কা গাছ, দেখো এইগুলো হচ্ছে কালো কালো মানে বুলেট লঙ্কা আছে না, সেই লঙ্কা। এগুলো কিন্তু সব আমি দানা দিয়ে চারা করেছি। আর এই লঙ্কাটা কিন্তু সে আচারি লঙ্কা, আচারি লঙ্কা বলো, চপ খাওয়ার লঙ্কা বলো, সেই বড় বড় লম্বা লম্বা হয়, ঝাল কম, খুবই সামান্য ঝাল, হুম, সেই লঙ্কা গাছ। তো ওদের গোড়ায় একটু মাটি দিলে ভালো হয়। আমি আসলে দানা ফেলে হয়েছি তো করেছি, সেইভাবেই ওরা হয়েছে। আর সে ভোগলুকে পাচ্ছি না, তার মধ্যে নেমে গেল বৃষ্টি, তো সেইভাবেই চলছে। তো বৃষ্টি টিপটিপ করে পড়ছে, আর বেশিক্ষণ দাঁড়াবো না। এই দেখো দুটো গাছ আমি বসিয়েছিলাম, চারা বেরিয়েছে কলা গাছের, আমি দুটো কেটেও দিয়েছি, আর এটা আবার রয়েছে। পাশে আবার একটা নিজের থেকে পেয়ারা গাছ হয়েছে, ওটাকে আর কাটিনি, ও রয়েছে। তো এখন আসি, টাটা।